এ ভাই শোনেন, নাটক সিনেমা দেখতে আসিনি আমরা, আপনি প্রশ্ন করেন তো।
প্রশ্ন হচ্ছে এই যে রেজিস্ট্রারের এতগুলা সমস্যা, তো সেই সমস্যা নিয়ে আমরা এখন রেজিস্ট্রার দপ্তরে এখন তাকে মুখোমুখি করতে পারলাম না কেন? এইখানে কেন?
উনি দায়িত্ব পালন করতে না পারলে উনি ছেড়ে দিয়ে চলে যাবে।
এক্স্যাক্টলি।
ভাই এটা এটা ভাই তার সামনে ছোট আরেকজন পক্ষে ধরা হয়েছে।
এখানে আছে না
আপনি বলেন তো, মানে কত তারিখ আপনি পাঠাইলেন, মানে কেন এটা?
কেন স্যার বলেন তো?
আসলে তোমরা তো সবাই শিক্ষার্থী, তোমরা স্যারের সাথে কথা বলতে পারো।
কেন?
স্যার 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 এই চিঠিটা দিবে?
আপনার সাথে কথা বলা
তোমরা স্যারের সাথে কথা বলছো, স্যার স্যার শিক্ষক আর তোমরা শিক্ষার্থী, তাই তো?
হ্যাঁ।
তোমরা স্যারকে স্যার স্যারকে শিক্ষার্থী বান্ধব বলতেই পারো। স্যার তো আমার বস, সেজন্য বসের সামনে আমি সেভাবে সেই কারণে আমি বলছি, কারণে আমি সেইভাবে বলছি যে আমি আসলে কি বলবো, স্যারের সামনে স্যারই কথা বলবেন, আর স্যার যখন অ্যাসাইন করবেন রেজিস্টার তুমি বলো, তখন আমি কথা
আচ্ছা আচ্ছা ভাই যান, ভাই যান।
আপনি তো স্যারের কথা শুনেন না।
এটা।
আপনি তো স্যারের কথা শুনেন না।
তোমরা একটা চিঠি নিয়ে বারবারই বলছো।
আচ্ছা তাহলে স্যার ভাই যান, ভাই যান।
শেষ করতে দাও।
এ ভাই যান তো, ভাই যান।
Let me finish, let me finish.
আপনি কি তাহলে চাচ্ছেন যে আমরা আপনার রুমে যাবো, দেন আপনি এই প্রশ্নের উত্তর দিবেন? চলেন আপনার রুমে চলেন।
তাহলে আপনি ওঠেন, তাহলে চলেন আপনার চলেন, আপনার রুমে যাই।
আমার
বিসি স্যারের কাছে অনুমতি
স্যার, স্যার, আপনি অনুমতি দেন, স্যার। স্যার, আপনি অনুমতি দেন। স্যার, আপনি অনুমতি দেন।
আপনি চিঠিটা কয় তারিখ পাঠাইছেন আপনি সেটা বলেন।
ভাই, ভাই, দাঁড়ান। স্যার, আপনি অনুমতি দেন, স্যার।
ভাই বলতেছে তারিখটা বলতেছে, বলেন তো, বলেন।
বলেন তো আপনি।
আচ্ছা, তোমরা স্যার যে চিঠিটা পড়লেন এছাড়াও উনি আরেকটা চিঠি দিয়েছেন, যেটা যেটাতে লেখা আছে, তোমরা বোধহয় তোমরা নিজেরাও পেয়েছো, প্রেস ক্লাব আছে, প্রেস ক্লাব আছে এবং নিচের দিকে, হ্যাঁ, সেটা সবার কাছে আছে।
না, না, আমরা পাইনি।
এটাই কারণ, মানে এখানে মানে উনি চিঠি দিয়েছেন, পদত্যাগপত্র দিয়েছেন দুটা।
কারণ?
একটা হলো যেটা তোমরা স্যার যেটা পড়তেছেন এটা অনেক আগের, এরপরে উনি আরেকটা দিয়েছেন, আরেকটা দিয়েছেন যেটাতে না না না, সর্বশেষ যেটা দিয়েছেন যেটা মিডিয়াতে আছে, মিডিয়াতে আছে, সেটা তো মিডিয়াতে আছে, যেটাতে নিচে কপি দেওয়া আছে সবাইকে।
মানে এই ডিসেম্বরে আবার দুইবার
তোমরা যে চিঠিটা এখানে পড়তেছো সেটাতে কি মি- নিচে কোনো কপি দেওয়া আছে?
কোথায়? আপনার বরাবর রেজিস্টার আছে, শুনেন।
না, নিচে- নিচে কপি দেওয়া আছে?
সা- সা- আপনি যে রেজিস্টার অনেক কাজ আছে, উনি কাজ করবেন, শুনেন।
না, কপি দেওয়া আছে।
শোনেন, আমরা এখানে দীর্ঘক্ষণ আমরা এখানে হ্যাঁ।
সেটা শেষ করতে আমি বলি, সেখানে সেটা হলো যে তোমরা যে চিঠিটা নিয়ে কথা বলতেছো, উনি এগারো তারিখের যে চিঠিটা নিয়ে কথা বলতেছো, এরপরে উনি আরেকটা চিঠি পদত্যাগ পত্র দিয়েছেন, সেটা সবার কাছে আছে, সেটা মিডিয়ার কাছে আছে।
হ্যাঁ। না, আমরা আমরা তো জানি না। মিডিয়ার কাছে এইটা আছে, মিডিয়ার কাছে এইটা আছে, ওটা নাই।
আচ্ছা, বিচার কাছে বিচার কাছে আছে।
স্যার আপনি এটাই পান নাই, আবার পরেরটা আরো কি তারা জানেন এটা তো মনে হয় স্যার ওইটা।
সেটা মিডিয়ার কাছে আছে।
পরে কি আরো
আগে যে চিঠিটা দিছিল সেটা তো সিন্ডিকেটে আমি এজেন্ডা আকারে নিয়ে গেছিলাম।
এই যে দেখো, এখন আমি তো আসলে ভাইস চ্যান্সেলর স্যারের সামনে রেজিস্টারের উচিত না শিক্ষার্থীদের সাথে কথা বলা, তোমরা স্যারের সাথে কথা বলো।
এজেন্ডা।
না, আপনাকে তো স্যার এটার জবাবদিহিতা করতে হবে।
অবশ্যই অবশ্যই।
উনি যে যেটা দিয়েছেন, যে পদত্যাগপত্রটা দিয়েছেন, সেটার কপি সভাপতি বেরোবি সাংবাদিক সমিতি, বেরোবির সকল গণমাধ্যম কর্মী, ডিসিবি নিউজ, ডিবিসি নিউজ প্রতিনিধি রংপুর অঞ্চল, সময় টেলিভিশন, নথি সংরক্ষণ, সব কিছু আছে। এটা ওইটা না, এটা সবার কাছে আছে।
না না, এখানে খালি এক্সট্রা আছে, অনুলিপি করা আছে, তাই তো?
মানে
এটা পনেরো তারিখে,
ওটা ভিন্ন আছে, এটা
দশ কত বলে?
এটা এটা পনেরো তারিখ দেওয়া আছে ভাই, এটা পনেরো তারিখ দেওয়া আছে। পনেরো তারিখ হইলেও তো আজকে
দশ ডিসেম্বর,
দশ ডিসেম্বর, দশ দশ তারিখ, তাহলে এটা তো আরো আগে।
মানে কি একটা হচ্ছে আপনি বলেন
স্যার? তাহলে স্যার আমরা কোথায় বিশ্বাস রাখবো স্যার?
এইখানে তো
স্যার আমরা তাহলে স্যার কোথায় বিশ্বাস করবো? তাহলে আমরা সবাইকে বের করতে পারবো ক্যাম্পাস থেকে? আমরা এই মুভমেন্টে যাবো।
আরে
স্যার আপনি কি বলেন, আমরা তাহলে কোথায় যাবো?
এই এইখানে
ওরা তো মনে করতেছে যে স্যার বোধহয় এটা দিচ্ছে না। এই পদত্যাগপত্র উনি স্যারের কাছেই দিয়েছেন, উনি একজন প্রফেসর, উনি স্যারের কাছেই দিয়েছেন। যেটা দিয়েছে সেটা এগারো তারিখে আলাদা, কিন্তু উনি মিডিয়াকে জানিয়ে দিয়েছেন যেন কেউ হাইড করতে না পারে। সবাই মিডিয়াতে কপি দিয়েছেন এবং এই কপি সবার কাছে আছে।
সব দপ্তরে।
স্যার
সময়
একটু
স্যার আমাদের কথা মনে হয় স্পষ্ট স্যার।
তারপর তোমরা আসো।
স্যার আপনি যেহেতু আধা ঘন্টার মধ্যে ওই দিতে চাইলেন স্যার অফিস অর্ডারটা, অফিস অর্ডারটা হলে নির্বাচন কমিশনকে স্যার আপনি ফোন দেন, ওনারা পূর্ণ তফসিল দেবে। এবং এর পরবর্তীতে যে দপ্তর বা যে যে ব্যক্তির জন্য যে দপ্তর আজকে তফসিল দিতে হবে, এবং এর পরবর্তীতে যে দপ্তর বা যে ব্যক্তির জন্য এই নির্বাচন অনুষ্ঠিত হবে সেই দপ্তর বা ব্যক্তির এখানে থাকার অধিকার নেই। আপনি শুধু জানাবেন, আমরা তাকে হাত ধাক্কা করে বের করে দেবো।
ভোটার তালিকা দেওয়া হলো, এটা এক ঘন্টার কাজ, একদিনের কাজ বা এক সপ্তাহ মানে দুই দিনের কাজ, এক মিনিটের কাজ।
এক মিনিটের কাজ,
এই কথাগুলো বলিয়া তারা দিয়ে দিয়েছেন। ওইখানে যে ভোটার তালিকা পরবর্তীতে লিখিত দিল পয়েন্ট জিরো জিরো তিনটে শূন্য এক পার্সেন্ট এরকম থাকতে পারে, এটা লিখিত। প্রধান কমিশনাররা যে এটা বারবার বলতেছে যে আপনারা যে তথ্যটা দিলেন, নির্বাচন কমিশনের কাছে কোনো তথ্য নাই, সিডিটির পাসওয়ার্ড কি তাদের কাছে আছে? তারা তারা তথ্য নেবে, নির্বাচন কমিশন তাদের কাছে পাবে, সেটাকে ধরে নেবে, এটা ঠিক। ইভেন কি পরবর্তীতে ঘটনাগুলো সিডিটি এটা ভুল করছে এবং সেটা লিখিত ভুলটা এখনও আছে, point zero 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 one percent ভুল হতে পারে। দ্বিতীয়ত হলো পরবর্তীতে তখন নির্বাচন কমিশন দেখলো যে একটা মেয়ের নাম ছেলেদের হলে, তারপরে পরীক্ষার্থী মনে করো বারোতম বছর অনেকের পরীক্ষার রেজাল্ট হচ্ছে না, অনেক ডিপার্টমেন্টের দশটা না এগারোটা ডিপার্টমেন্টের রেজাল্ট হচ্ছে, সে নামগুলো পর্যন্ত আছে। উনি কি জানবেন নির্বাচন কমিশন? ওনাদের সাথে আমি বসছিলাম, ওনারা বলছে স্যার আমরা কি এটা বুঝতে পারবো যে কোন ডিপার্টমেন্টের পরীক্ষাটা শেষ হচ্ছে? আচ্ছা আচ্ছা, এটা তখন তখন একাডেমি কন্ট্রোলার কাজ আসেই নেই। পরে আমি কন্ট্রোলারকে রাত্রিবেলা ডাকলাম, সারা রাত ধরে কাজ করছে তারা, ডাকলাম। তারপর স্যার আমার কাছে মাত্র আমার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিটা আছে, ওরা তো মনে ভাগ করা আছে কোন কোন ফ্যাকাল্টি কে দায়িত্ব। পরের দিন একাডেমিক শাখা, একাডেমিক শাখার কাজ কি, যে সকল ছেলেগুলো ড্রপ আউট হয়েছে, বিদেশে গেছে বা আবু সাইদ বা অন্যান্য কোনো মামলায় জড়িত আছেন, তারা তো ভোটার হতে পারবে না, তাদের নাম দিতে হবে। সিডিটি এবং একাডেমিক একাডেমিক শাখার মধ্যে ওদের মানে সমন্বয় হয়নি, কন্ট্রোল অফিসের সমন্বয় হয়নি। আবার আমি তিনজনকে বসা, আবার একটা দিল, দেওয়ার পর আবার ভুল, ভুল থেকে।